আসসালামু আলাইকুম। একটা বিষয় শেয়ার করার জন্যে ভিডিওটা করা। আসলে অনেকেই ভাবতে পারেন যে এই জ্যাকেটগুলো আসলে এটা হুডি বলে আমরা সেল করতেছি, কিন্তু এটা জ্যাকেটের ফেব্রিক, চায়না ম্যাটেরিয়ালস, সাবলিমেশন প্রিন্টের। ব্যাক সাইডটা ব্রাশ করা আর উপরটা অনেক ওভেন ফেব্রিকের মতো আর কি, সুইট প্লেবয় যেটা। এখন প্রশ্ন, এত কমে কিভাবে পসিবল? পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকায় এত ভালো ফিনিশিংয়ের একটা প্রোডাক্ট কিভাবে দেয়া পসিবল? এটা অ্যাকচুয়ালি আমাদের হোলসেল প্রাইস, হোলসেলেও সেম প্রাইস। হুম এখন প্রশ্ন, তাহলে এত কমে কিভাবে খুচরাতে কেন সেল করা হয়? যখন আমরা হোলসেলে বিজনেস করি আমাদের প্রচুর লসে পড়তে হয়, সেটা হলো ডিও। সেম প্রাইসে যদি কাস্টমারকে দেয়া হয়, কাস্টমারও খুশি হলো আর বাকির কোনো অপশন নেই, সেল কিন্তু সমানই হয়। ফিনিশিংটা দেখেন, আবার সাইডে একটা পকেট, জ্যাকেটের যে পকেট থাকে এই একটা পকেট, দুই পাশে দুইটা পকেট, আর full body print, back side hoodie. তারপর যে রিপটা, রিপ তো অনেক উন্নত মানের রিপ। আর সবচেয়ে বড় কথা, প্রোডাকশনগুলো আমাদের নিজেদের প্রতিষ্ঠানেরই সুইং, এখানে সুইং করা হয়, এর জন্য আরও পসিবল। কালারের যে কম্বিনেশন হান্ড্রেড পারসেন্ট, সবচেয়ে ভালো কোয়ালিটির যে প্রিন্টটা, ওইটাই সাবলিমেশন প্রিন্টের, হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি। নিজেদের প্রোডাকশন সব কিছু নিজেদের, এর জন্য প্রাইসটা আমরা এত কমে দিতে পারছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।